আমার অনুরোধ হইল, অনেকের মা জমিন আছে, অনেকের মা জমিন নাই, অনেকের বাবা জমিন আছে, অনেকের বাবা জমিন নাই। রাসূলুল্লাহ ফরমাইন, আওলাদের জন্য মা বাবা দোয়া করবা। আওলাদের জন্য মা বাবা জমিনের মধ্যে যে দোয়া করিয়া যায়, এই মা বাবার দোয়া আল্লাহর জাতে কোন সময় ঘুরাই দেয় না। সুবহানাল্লাহ। আর দোয়া আমি নজরুল ইসলামে দোয়া করবো কবুল হইব বলিয়া কোনো গ্যারান্টি নাই, আপনি দোয়া করবেন কবুল হইব বলিয়া কোনো গ্যারান্টি নাই। কিন্তু সন্তানাদির জন্য মা বাবা যে দোয়া করে যায়, আমার নবী ফরমায় এই দোয়া কোন সময় আল্লাহ ঘুরাই দেয় না। জমিনের মধ্যে তিন ধরনের মানুষ আছেন, এরা যে কোনো সময় আল্লাহর দরবারে 24 ঘন্টার ভিতরে যে কোনো সময় আল্লাহর দরবারে দোয়া করবা, আল্লাহ বান্দা বান্দির দোয়া কোনো সময় ঘুরাই দেয় না। কয় মানুষ? তিন ধরনের মানুষ আমাদের মাঝে আছেন দেখি। আল্লাহর হাবিবের কাছে সওয়াল করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই তিন ধরনের মানুষ আমরা কইলাম। আমার নবী ফরমায়, সালাসু দাওয়াতিল মুস্তাজাবাতিল লা শাক্কা ফিহি দাওয়াতুল মাজলুম। যখন কোন মজলুমে আল্লাহর দরবারে দোয়া করব, এই মজলুমের দোয়ার কোন সময় আল্লাহ ঘুরাই দেয় না। এখন দেখতে লাগবো মজলুমকে, কোন মানুষের নাম তো মজলুম নাই, কোন মানুষের নাম মজলুম উদ্দিন, মজলুম আহমদ, মজলুম আলী নাই। আমার নবী ফরমায়, যদি কোন মানুষে অন্যায়ভাবে কোন মানুষের জুলুম অত্যাচার করে নাই, যে মানুষের জুলুম করব এই মানুষের নাম হইল জালিম, আর জানে জুলুম করব এই মানুষের নাম হইল মজলুম। এর কারণে আমার বুজুর্গ দলের কারণে, জনের কারণে, বেটাগিরির কারণে, বুজুর্গের কারণে জমিন কোন মানুষের জুলুম অত্যাচার করিও না। আল্লাহর বান্দারে যদি জমিন জুলুম অত্যাচার করিও না, আল্লাহর বান্দায় আল্লাহর দরবারে দুই হাত তুলিয়া দোয়া করবো, আল্লাহ, এই টিলা বাজার মোকামবাড়ি এলাকার মধ্যে আমার মতন গরিব কোন মানুষ নাই, আমার মতন দুর্বল অসহায় নিরুপায় কোন মানুষ নাই। আল্লাহ দুর্বল হওয়ার কারণে তোমার বান্দায় আমার লগে জমিনে জুলুম অত্যাচার করে, আমি জমিনের মধ্যে উপযুক্ত কোনো বিচার পাইছি না। ও মাবুদ, তোমার দরবারে দোয়া করিয়া আমার বিচার আপনি মৌলায় করিলা। আমার নবী ফরমায়, দাওয়াতুল মাজলুম, এই মজলুমে যে দোয়া করব, আল্লাহ মজলুমের দোয়ার কোন সময় ঘুরাই দেয় না। সুবহানাল্লাহ। এটা তো প্রায় জায়গা দেখা যায় না যে এটা চলে জুলুম অত্যাচার। জি চলে না, প্রায় জায়গা জুলুম অত্যাচার চলে। মানুষের আল্লাহ টেকার মালিক, পয়সার মালিক আল্লাহ বানাইছে, না হয় না? বাইরে জুয়ান আমি অনুরোধ করিয়া বড় মানুষের জুলুম অত্যাচার করিও না। আল্লাহর বান্দা রাতে গভীর রাতে আরামের ঘুমে হারাম করিও না। আল্লাহ দরবারে যখন দোয়া করবো, আল্লাহ বান্দার দোয়ারে কোনো সময় ঘুরাই দেবে না। দুই নম্বরে রাসূলুল্লাহ ফরমায়, ও মানুষের দোয়া কবুল। আমার নবী ফরমায়, ওয়া দাওয়াতুল মুসাফির, যখন কোন মুসাফিরে আল্লাহ দরবারে দোয়া করবা, সেই মুসাফিরের দোয়ারে কোন সময় আল্লাহর কাছে ঘুরাই দেবে না। সুবহানাল্লাহ। আর দোয়া মুসাফিরের দোয়া। মুসাফির বাড়িতে আইলে আপনারা খুশ হইন না বেজার হয়? বহুত বেটি না কইবা তোমার ইতা আসাম গা কুটুম যে সব লাই কপাল খুশ করাইলে আর ঠান বাপর বাড়ির কুটুম হইলে বাইরে ও টুকটুকি ভাই লগাল দাও লোকে লেগে মুরকানি মাই কোনদিন আই নাই, বহুত দিনে আইছ হুশ করিও বেটিতে মনে যা কত বালা। নবীজি ফরমায়, খায়রু মাতাইদ দুনিয়া আল মারআতুস সালিহা। সমস্ত দুনিয়া হইল তোমাদের জন্য একটা সম্পদ, আর এই সম্পদের মধ্যে সবচাইতে বড় সম্পদ আল মারআতুস সালিহা, একমাত্র তোমার নেককার বিবি বলো। সুবহানাল্লাহ। বেটি মাটি বিবাদ বেটিদের মূল্য হইবা মোল্লা ওয়াজ উঠিয়া যে বেটিদের ওয়াজ লাগে। তুমি তাই তো মূল, তুমি তাই তো বড় রহমত বরকত না। বেটিদের কারণে বাড়িতে রহমত আয়, আর মা বোনের কারণে বাড়িতে রহমত উঠিয়ে যায়। আমার বিষয় বায়না আমি যাইয়া না, পর্দার বিষয় তৈলে ওই হলো যাও। একটা জিনিস হইলে মনে হচ্ছে পর্দার ওয়াজ না হইলেও হইয়া যায়। দুইটা কারণে আল্লাহ রহমতের ফেরেশতায় আপনারে ছাড়িয়া যায়, আমারে ছাড়িয়া যায়। কয়টা কারণে? মাত্র দুইটা কারণে। আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়েন, আমার উম্মত হয় জমিনে দুইটা কারণে আল্লাহর রহমতের ফেরেশতায় ছাড়িয়া যায়। কয়টা কারণ? এর মধ্যে একটা হইল যে বান্দা জমিনের মধ্যে মিছা মাত মাতে, এই মিছা মাতার কারণে আল্লাহর বান্দার দাস ছাড়িয়া রহমতের ফেরেশতা সরিয়া যায়। একমাত্র মিছা মাতার কারণে। আমরা তো মিছা মাতিব এখানে কম্পালসারি আসলে মিছা মাতার কম্পালসারি কোনো বেড়া নাই। আমরা তো মনে করি সাধারণ ব্যাপার, আমার বুজুর্গান, মিছা মাতাই সাধারণ ব্যাপার নাই। জমিনের মধ্যে যত গুনাহ কবিরা আছে, সারা গুনাহ কবিরার মা হইল মিছা মাত মাতা। উম্মুল কাবাই, সারা কবিরা গুনার মা হইল মিছা মাত মাতা। বন্দা জমিনে জানিয়া বুঝিয়া মিছা মাত মাতিও না। যে বন্দায় জমিনের মধ্যে মিছা মাত মাতে, এই মিছা মাতার কারণে আল্লাহর বান্দা বান্দির মুখ থেকে দুর্গন্ধ বাইর হয়। এই দুর্গন্ধের কারণে আল্লাহর রহমতের ফেরেশতা তোমার ছাড়িয়া যায়।
খেয়াল করা লাগবো আমরা, জি, খেয়াল করতাম, চেষ্টা করতাম আমরা মিছা মাত যাতে আমার মুখ যেন সংগঠিত না হয়। আমরা মনে করি সাধারণ ব্যাপার, জি না, সব কবিরা গুনার মা হইল মিছা মাত মাতা।
আরেকটা কারণে আল্লাহর রহমতের ফেরেশতা বাড়ি ছাড়িয়া যায়। যে বাড়ির মধ্যে, যে জায়গার মধ্যে মা বইন অকল নারী সমাজের কাপড় পরিধান করে,
আর যদি মাথার কাপড় থাকে না, চুল বার করিয়া চলাফেরা করেন,
ও মা বইন অকল জানিয়া রাখিও রে, তোমার একজনের ভুলের কারণে এই মহিলার চোখে যতখান এলাকা দেখবা, খোদার কসম, এই এলাকার ভিতরে আল্লাহর রহমতের ফেরেশতা আইতা নায়। জোরে বলো নাউজুবিল্লাহ।
এর কারণে মা বোনের উপর সতর্ক হইতে লাগবো। কাপড় পরিধান করার পরে আপনি শরীয়তের ভিতরে পর্দার উপর আপনার অটল থাকতে লাগবো। এই কারণে যদি পর্দা, যে বাড়ি, যে ঘর, যে এলাকার পর্দা আছে, এই ঘর, এই বাড়ির এলাকাত আল্লাহর রহমত আর বরকত নাজিল হবে। সুবহানাল্লাহ। আর যে এলাকার, যে বাড়ির পর্দা নাই, এই এলাকার, এই বাড়ির মধ্যে আল্লাহর রহমত আর বরকত নাই। নাউজুবিল্লাহ। এটাই কিন্তু আমার বুজুর্গ। 2 নম্বর হইল মুসাফির ওয়া দাওয়াতুল মুসাফির। মুসাফির যখন পাইবা, মুসাফিরের লগে ভালা ব্যবহার করবা, খেদমত করবা, লাভ হইব। বাড়ির কুটুম আইলে লাভ হয় না লস হয়?
আমার বুজুর্গ, পৃথিবীর মধ্যে যত জিনিস আছে, ধনর মাঝে জমিন যাকাত আছে, আছে না নি?
মুসলমানের মাঝে পাঁচটা মুসলমানি ফরজ, কলিমা, নামাজ, রোজা, হজ এবং যাকাত।
যাকাত দেওয়া হইল আমাদের জন্য ফরজ।
বান্দা যদি আল্লাহ জমিন
ধনর মালিক, মালর মালিক বানাইলাই,
তাহলে বছর পুরা করে হিসাব করিয়া তোমার যত মাল জমিন হইব, এই মালের 40 ভাগ করিয়া এক ভাগ আল্লাহর রাস্তায় দিলে তোমার যাকাত আদায় হয়ে যায়। সুবহানাল্লাহ।
যাকাতর মাসলা পূর্ণ বছর পুরার বাদে,
এই বছর যদি আপনার রোজা মাস রোজা পাঠ হয়, আগামী বছর রোজা মাস হওয়ার পরে পুরা এক বছর হইব না হিসাব হবে। এক বছর হওয়ার পরে ঋণ বাদে আপনার আয় যত পয়সা, ও পয়সারে 40 ভাগ করিয়া এক ভাগ আল্লাহর রাস্তায় দিবা, আপনার বাকি 39 ভাগ আল্লাহ হালাল করে দিবা। সুবহানাল্লাহ।
মনে করেন 100 টাকা বাঁচাইছি আমি, এবারে শর্ট বুঝাই দিই। 100 টাকা 40 ভাগ করলে এক ভাগ কত পড়বো? 2.5 টাকা। তাহলে 100 টাকার যাকাত হইল মাত্র 2.5 টাকা। 2.5 টাকা যদি আপনি আল্লাহর রাস্তার যাকাত আদায় করিলেন, আপনার 97 টাকা 8 আনা আপনার লাগে হালাল হইব। আর 2.5 টাকা না দেওয়ার কারণে বাকি 97 টাকা 8 আনা আপনার লাগে হারাম হইব।
বুঝা গেছে তো?
খেয়াল করো।
এর কারণে আমার বুজুর্গণ শরীরের যাকাত, এটা তো মানব যাকাত দিলাই, শরীরের যাকাত হইল বন্দা জমিনের মধ্যে রোজা ধরবাই। এই রোজা ধরার কারণে আল্লাহ তোমার শরীরের যাকাত আদায় করিলাই। এখন বাড়ি আছে, এই বাড়ির যাকাত আপনি খাটালে গিয়ে আদায় করায়, বলে বাড়ির যাকাত লাগে না, আমি সার্কুল অফিসে গিয়ে আপনার কি করে ট্যাক্স আদায় করি। ইনো সার্কুল দিলে যাকাত হইতো না, ইনো তো জমিনের সরকার শান্তি করলা, ট্যাক্স আদায় করলা। বাড়ির যাকাত হইল কুটুম যখন আইবা, মেহমান যখন আইবা, মেহমানদের মেহমানদারি করিয়া সুন্দর করে খাবাইয়া বিদায় দেওয়ার বাদে তোমার বাড়ির যাকাত আদায় হইব। সুবহানাল্লাহ।
ইরাই কইব নি যাব কুটুম আইলে ইলাও মাত আছে, কুটুম বাড়ি খাবার বাদে আপনি 3 দিন রোয়ার বাদে 4 নম্বর দিন জিগাইতে আপনার যাইতা বানাইতা যায় ও বরাবর ভারতের মধ্যে
কোনো প্যাসেঞ্জার আছে জিগাই বলি
এখন সবাই আর এখন তো হইব আপনি বদরপুর যাইতা আমি ট্রেন ছাড়ি দিই, ট্রেনে যাইতা না এসটিতে যাইতা বলে না ট্রেনে গেলে ভালো হয় তো 5:42 ছাড়ি দেয় না 4টা 10 হয়ে যায়। অর্থ হইল এই কবিতা যে আমার কাপড় চোপড় দিলা পারিস
খামাইতো না। 3 দিন রোয়ার বাদে আপনি জিগাইতে আইসো খান চলে যাচ্ছে কেন?
এখন তো জমানা খামাইতো না, এই আধার কার্ড
লাগবে না
লাগবে।
এর কারণে হুশ করবা। সৰু সৰু এক রিসালা আনছেন আগর জমানাতে বেটায় খবর পাইছেন যে মেহমানদারি করলে লাভ হয়, আর মেহমান খাওয়াইলে আপনার লস নাই, আল্লাহর পক্ষ তো নেই রিজেক লইয়া আপনার বাড়ি যাবেন। সুবহানাল্লাহ। আল্লাহ এই ব্যবস্থা আপনার করিয়া দেয়। আল্লাহর বান্দা এক মেহমান মুসাফির মানুষ পাইছেন, ভাইয়া কইছেন সাহেব আইও তো আমার বাড়িতে তোরা মেহমানদারি করবো, আপনার যা পারে। আল্লাহর বান্দা বাড়িতে গেছে, বাড়িতে গিয়ে আল্লাহর বান্দা এক রুম বইয়া করে বিবি সাহেব আনে কইছেন কোনো খাবার কিছু আছে? বলে সামান্য রুটি আর গোশত আছে। বলে দিলাম, এক মেহমান আইছেন তোরা খেদমত করি সব হইব। ও আল্লাহর বান্দা রুটি আনিয়া তৈয়ার করে গেছে, আমার গোশত আনতা, গোশতর ফেলা লইয়া দেখুন রুটি শেষ।
ও বুঝতে নাই তুই আবার বড় গেছেন যে বন্দার বেশ সেকেন্ড মুখে ধরে নিয়েছে যে আবার আমি রুটি আনি। বড় গিয়া বলছি না রুটি আছে না সামান্য আছে বলে দেও। এই গোস্ত আবার আগে মুখা ধরে নিয়েছে। ও ফিরিয়া রুটি লইয়া আইয়া দেখে বেটায় ফেলা হুদা বুঝতে পারছে। আবার ফিরিয়া করে গিয়া বলছেন গোস্ত আছে নি বলে তুলা আছে বলে দিলাম। আবার গোস্ত লইয়া আইয়া দেখে রুটি শেষ। রুটিয়ে গোস্ত দেখতে পারে না, আর গোস্তের রুটি লাগানো হয় না। এর আগে চাচাই লোক দিলাম। বুঝো কি পরিমাণ খানির বাপ বুঝাইছেন? শেষ সময় করে কইয়া দিতে কি না তো মুসাফির রাখছে হান্ডি দশটা রাইস কুকার সারা শেষ। কইলা মাতিও না মুসাফির। সব খানি শেষ হওয়ার বাদে ও মালিকের জিজ্ঞাসা করছেন যে স্যার আপনি আইতরা খান তো যাইতা খান? বলে আমি ও মারে রাতে যাই। বলে খানা যাইতা? বলে আমি করিমগঞ্জ সিভিল হসপিটালে যাইতাম। বলে কি তো হয়েছে? বলে আমার ডাক্তার দেখাইতাম। বলে আপনি বেমার কিতা? বলে আমার খানির রুচি নাই। সারা ঘর হান্ডি দশটা বেটায় হুদ্দা করার বাদে আমার খানির রুচি নাই। ও আল্লাহর বান্দায় ভাত ধরিয়া কইতে শোনা যাইতে সময় লক্ষ্মী বাজার রইলে হামাই গেলা, তুমি সুতার খান দিয়া হুমকা মারি গেলে আমারে গা করে দিবা। বুঝাইছেন? ইলা প্যাসেঞ্জার হইলে খেয়াল করা লাগে। এর কারণে মেহমানদের মেহমানদারি করিও, বাড়ির যাকাত আল্লাহ আদায় করে দেন। সুবহানাল্লাহ। যাই হোক আমার বুজুর্গণ, 3 নম্বরে কোন মানুষের দোয়া কবুল। আমার নবী ফরমাইল ওয়া দাওয়াতুল মুসাফির ওয়া দাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদিহি। আওলাদের জন্য মা বাবার জমিনে যে কষ্ট করে, আওলাদের জন্য মা বাবার জমিনে যে দোয়া করে, এই দোয়া কোন সময় আল্লাহর কাছে ঘুরাই দেয় না। বলো সুবহানাল্লাহ। এর কারণে আমার যুবক সমাজ ভাই, যাদের মা বাবা আছে মা বাবার খেদমত করিয়া যাও, সেবা করিয়া যাও, আল্লাহ তোমার জীবন তোমার জন্য রোশন করিয়া দিবা। আর যাদের মা বাবার জন্য নাই, অন্ধকার কবরে আপনার মা বাবার জন্য জিয়ারত করো, আপনার মা বাবার জন্য ইসালে সওয়াব মাহফিল করো, সদকা খয়রাত করো, আল্লাহ আপনার মা বাবার রূহ আল্লাহ খুশ করিয়া দিলাইবা।
ইয়ে আছে এমনি দিতে পারবাই, এমনি দিতে পারবাই, বুঝলেন? এখন পয়সা আছে
আল্লাহর হাবিব আলাইহিস সালাম ফরমাইলেন, আমার উম্মত হল, যদি কোন মানুষ জমিন হায়াত বাড়াইতে চায় আর যদি রিজিকের মধ্যে বরকত বাড়াইতে চায়, তাহলে জমিন মা বাবার খেদমত, মা বাবার সেবা করিয়া যাও।
লাইভ চলে ফেসবুকে, ফেসবুকে লাইভ
এই খেদমতের কারণে আল্লাহ তোমার রিজিক এবং বরকত, আল্লাহ হায়াতের মধ্যে বরকত বাড়াইবা। সুবহানাল্লাহ। এর জন্য আমার বুজুর্গ আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের অন্য জায়গার মধ্যে আল্লাহ ফরমায়, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা।
লাইভ চলে।
এ পৃথিবীর মানব মণ্ডলী সকল, এই জমিনের মধ্যে তোমরা তোমাদের মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করে যাও, তোমার মা বাবার সঙ্গে হুসনে সুলুক ব্যবহার করে যাও। বাইরে মা বাবার আওলাদের উপর দায়িত্ব আছে, আর আওলাদের মা বাবার উপর জমিনের মধ্যে দায়িত্ব আছে। মা বাবার দায়িত্ব আওলাদের উপর কিরকম? সন্তান যখন
মার গর্ভ, প্রথমে মার গর্ভ যখন তশরিফ যায় তখন মা বাবা জমিন কি করতা? জমিন মা বাবা বেশিরভাগ আল্লাহর দরবারে ইবাদত করতা, মা আল্লাহর কালাম কোরআন শরীফ তিলাওয়াত করতা, মায়ের জমিন বেশি বেশি করে নামাজ পড়িতা। আর বাবা এখন কর্ম করিয়া যে পয়সা দিয়া খরচ হয়, এই পয়সাটা হালাল পয়সার মাধ্যমে খরচ আনলাম। কোন কারণে বন্দা তুমি জমিন সবজি আনবাই, জমিন মাছ আনবাই, পয়সা যদি হালাল হয় তোমার বিবির জমিন খাইবা, আপনার বিবির খাওয়া মেয়ে আপনার সন্তানের খাওয়া হয়ে যায়। এই সন্তান জমিনের মধ্যে বলব এগে কোন সময় তোমার সঙ্গে হারামি করবে না। প্রথমে মা বাবার করণীয় এটা, সন্তান যখন মার গর্ভ হয় তখন মাসে মাসে একটা সূরা আছে, আল্লাহর কালাম কোরআন শরীফের মধ্যে বিভিন্ন সূরা আছে রে। এইভাবে জমিনের মধ্যে মায়ের কোরআন তেলাওয়াত করতে লাগবো। কোন কারণে মায়ের জমিনে বেশিরভাগ নামাজ পড়া লাগবো। সন্তান যখন জমিনের মধ্যে জন্মগ্রহণ করবে, সন্তান যখন সামান্য বড় হইব, এই সন্তানের জমিনে নামাজ পড়িব, আল্লাহর কালাম কোরআন তেলাওয়াত করবে, কোনো অসুবিধা নাই। সন্তান যখন জমিনে জন্মগ্রহণ করে, জন্ম নেওয়ার পরে মা বাবার দায়িত্ব হইল এই সন্তানের মুখ সর্বপ্রথমে বাবা একজন মানুষ যদি বুজুর্গ মানুষ থাকে, এমন মুখ দিয়া খেজুর চাবাইয়া দুইটা অংশ করিয়া একটা অংশ সন্তানের মাথার তালুর মধ্যে দিবাই, আর একটা অংশ সন্তানের জিহ্বার মধ্যে দিয়া দিবাই। কোন কারণে সন্তান যখন জমিনের মধ্যে আগমন করবে, সর্বপ্রথম সন্তানের ভিতরে হালাল খাদ্য দিতে হইব। এই যে খেজুর হইল নবীর সুন্নাত, সর্বপ্রথম তার খাদ্যের মধ্যে এই খেজুরটা যাইব। এই সন্তানের প্রথম হালাল খাদ্য যাইব রে, এগুলোর ভেতর জমিনে কোনো সময় আর হারাম যাবে না। এরা কি করিস হ্যাঁ, খেজুর সবাই বালা একজন নমাজি মানুষ দিয়া। এরপরে সন্তানের ডাইনখানো আজান বামখানো একামত দেওয়া আছে না? বামখানো আজান নেই, ডাইনখানো একামত ওলা দেওয়া হইতো। এরপরে যখন সন্তানের 7 দিন হইব, ইসলামী শরীয়তের ভিতরে সন্তানের আকিকা করা লাগবে। যদি ছেলে সন্তান হয় তাহলে দুইটা বকরি, আর যদি মেয়ে সন্তান হয় তাহলে একটা বকরি। আবার বাঙ্গিস যদি মানুষ দুর্বল থাকে, ছেলের জন্য দুটা না দিয়া একটা দিয়া দেয় করিয়া দেয়। সন্তানের যখন আকিকা করবাই, সন্তানের মাথা চুল কামাইবায়, একটা পাল্লার মধ্যে রাখবায়, অপর পাল্লার মধ্যে সোনা চান্দি রাখবায়। এই চুল পরিমাণ সোনা আল্লাহর রাস্তার মধ্যে তুমি খয়রাত করবায়। আরেকটা দায়িত্ব হইল আকিকা যখন জমিনের মধ্যে করবায়, ইসলামী শরীয়তের ভিতরে মা বাবার যাতে মানে সুন্দর একটা নাম রাখা হইল মা বাবার দায়িত্ব।
কার দায়িত্ব?
মা বাবার দায়িত্ব। সুন্দর নাম রাখে কোনো কারণে, কোনো নামের কারণে কিয়ামতের ময়দানে মানুষ জান্নাতে যাইব। আর কোন নাম আছে রে, কোন নামের কারণে মানুষের কিয়ামতের ময়দানে আল্লাহ দুজখো দিবা। এরপরে যখন সন্তান জমিনের মধ্যে বড় হইব, যখন সন্তানের 7 বছর হইব, বন্দা জমিনে তোমার আওলাদ তুমি নামাজের হুকুম করিলাম। এরপরে বড় হইব, এগুলো দিনদারি শিক্ষা দরকার।